Three main uses of be verb. Be ভার্বের তিনটে প্রধান ব্যবহার। বি ভার্বটা কি? বি ভার্বটা হচ্ছে একটা হেল্পিং ভার্ব, তার মধ্যে রয়েছে অ্যাম, is, আর প্রেজেন্টে, আর ওয়াজ, ওয়ার হচ্ছে পাস্টে। এর মধ্যে প্রথম ব্যবহারটা হচ্ছে আমার আইডেন্টিটি, আমার কন্ডিশন আর আমার লোকেশন। আইডেন্টিটি বোঝাতে আমার পরিচয়, I am a student. আমার এখানে আই অ্যামটা আমার স্টুডেন্ট হওয়াটা বোঝাচ্ছে, ছাত্র হওয়াটা, আমি ছাত্র, আমি একজন ছাত্র, আমার ছাত্র হওয়াটা বোঝাচ্ছে। এখানে অ্যামটা মেন ভার্ব হিসাবে ব্যবহার হয়েছে, আই হচ্ছে সাবজেক্ট, তারপরে মেন ভার্ব হিসাবে অ্যামটা ব্যবহার হয়েছে। কন্ডিশন আমার অবস্থা, I am well, আমি ভালো আছি। আমার লোকেশন, আমি কোথায় আছি, I am at home, আমি বাড়িতে আছি। এটা পাস্টেও হতে পারে, I was not well, আমি ভালো ছিলাম না। I was at home, আমি বাড়িতে ছিলাম না, ছিলাম। দু নম্বর ব্যবহার হেল্পিং ভার্বে, কন্টিনিউয়াস টেন্সে হেল্পিং ভার্বের ব্যবহার। What are you doing, are আগেই বলেছি am is are was were হচ্ছে helping verb. What are you doing, তুমি কি করছো। ডুইং মানেই এখানে মেন ভার্ব do, তার সঙ্গে আইএনজি ফর্ম যোগ হয়েছে ভি ফোর, আর আরটাও এখানে হেল্পিং ভার্ব হিসাবে ব্যবহার হয়েছে। I am watching T V now, আমি এখন টিভি দেখছি। এখানে টিভি দেখাটা এইমাত্র আমি এখন আমি করছি, এটা বোঝাতে অ্যামটা ব্যবহার হচ্ছে হেল্পিং ভার্ব হিসাবে। এটা পাস্টেও বলা যায়, What were you doing, তুমি কি করছিলে। I was watching T V, আমি টিভি দেখছিলাম। তিন নম্বর ব্যবহার প্যাসিভ ভয়েসে অ্যাম is আর ওয়াজ ওয়ারের ব্যবহার। দুটো টেন্সে অ্যাম is আর ওয়াজ ওয়ারের ব্যবহার হয়, একটা হচ্ছে সিম্পল প্রেজেন্ট টেন্সে আর একটা হচ্ছে কন্টিনিউয়াস টেন্সে। I teach English here, আমি এখানে ইংরাজি শেখাই, এটা হচ্ছে অ্যাক্টিভ ভয়েস। এটাকে প্যাসিভ করতে গেলে কি করব? প্যাসিভে সবসময় কাজটার উপরে জোর দেওয়া হয়, আমি কি কাজ করছি, এখানে ইংরাজি শেখাচ্ছি, তাহলে ইংরাজিটা আগে বসবে। English is taught here, ইংরাজি এখানে শেখানো হয়। এখানে টিচের পাস্ট পার্টিসিপল ফর্ম টটটা বসবে। English is taught here, এখানে ইংরাজি শেখানো হয়, এটা হচ্ছে প্যাসিভ ভয়েস। আর একটা কন্টিনিউয়াস টেন্সেও অ্যাম is আরের ব্যবহার হয়। English is being taught here, ইংরাজি এখানে শেখানো হচ্ছে। বিং বলতে এটা ঘটমান, চলছে কাজটা। বিং হচ্ছে বি ভার্বেরই একটা form. Football is being played here, এখানে ফুটবল খেলা হচ্ছে।